হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আজকের ভিডিওটা কি সম্পর্কে। তো আমরা তো সকলেই গাপ্পি মাছ পালন করে অথবা পালন করতে যাচ্ছি, আর গাপ্পি মাছের নাম শুনে নেই এমন কোনো মানুষ নেই বাংলাদেশে, আর পুরো পৃথিবীর মধ্যেও আছে যারা গাপ্পি মাছের নাম জানে। তো গাপ্পি মাছ এমন একটা সুন্দর রঙিন মাছ যেটা আমাদের পালন করতে মন চায়, কিন্তু আমরা গাপ্পি মাছ বা পালন করেই থাকি, কিন্তু গাপ্পি মাছের ছেলে ও মেয়ে আমরা চিনি না। তো আজকের ভিডিও যদি তোমরা সহজভাবে মনোযোগ সহকারে দেখো তাহলে তোমরা এই সহজ ব্যাপারটা খুব ভালোভাবে বুঝতে পারবে, কারণ ভিডিওটা অনেক সহজ হবে আর এই বিষয়টা অনেক সহজ। আমি এমন সহজভাবে বুঝাই দিব যে আপনারা বুঝতে পারবেন বিষয়টা, আর কোনো প্রবলেম হবে না। আপনারা যে কোনো জোড়া গাপ্পি মাছকে বলে দিতে পারবেন এটা ছেলে এটা মেয়ে। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে যাওয়া যাক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি মেল গাপ্পি মাছ আমি নিয়েছি। তো এখন মেল গাপ্পি মাছটির আমি বৈশিষ্ট্য আপনাদের মাঝে তুলে ধরবো, যাতে আপনারা বুঝতে পারেন যে এটা একটা মেল গাপ্পি মাছ বা অন্যান্য মাছকেও বুঝতে পারেন। তো মেল গাপ্পি মাছের লেজগুলো একটু আকারে বড় হবে ফিমেলের চেয়ে, এবং এরা কালারফুল হবে এবং এরা একটু অ্যাক্টিভ হবে। আর এই গাপ্পি মাছগুলো মানে মেল গাপ্পি মাছ ফিমেলের চেয়ে একটু ছোট হবে আকারে, এবং এদের অ্যাক্টিভিটি অনেক লেভেলে অনেক ভালো হবে। তো এখন আমি একটি ফিমেল গাপ্পি মাছ দেখা যাচ্ছে। তো বন্ধুরা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে একটা কি গাপ্পি মাছ, এটা হলো একটা ফিমেল গাপ্পি মাছ। তো এই গাপ্পি মাছটা দেখতে পাচ্ছেন এর লেজগুলো একটু ছোট হবে, মানে ফিমেল গাপ্পি মাছের লেজগুলো একটু ছোট হবে এবং এরা একটু কালারফুল কম হবে এবং অ্যাক্টিভ কম হবে এবং মেল গাপ্পি মাছের তুলনায় একটু আকারে বড় হবে। আর এদের পেটটা একটু ফোলা থাকবে এবং পেটের পেছনে একটু কালো স্পট থাকবে দেখতে পাচ্ছেন। এবং এই গাপ্পি মাছগুলো মানে পেটগুলো একটু স্বাভাবিক তুলনায় একটু মোটা হবে আর এরা একটু সাইজে বড় হবে। তো বুঝতেই পারছেন ফিমেলের বৈশিষ্ট্যগুলো। এখন আমি দুইটা গাপ্পি মাছকে একসাথে দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন যে পার্থক্যটা আরো ভালোভাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানের মধ্যে কয়েকটি গাপ্পি মাছ রয়েছে এবং দুইটা জেব্রা মাছ আছে। জেব্রা মাছগুলো একটা হলো হলুদ আর একটা হলো গোলাপি কালার। এই দুটা বাদে আমাদের যেসব মাছ আছে এসবগুলোই হলো গাপ্পি মাছ, বুঝতে পারছেন নিশ্চয়ই। তো বলেন তো এখানে কয়টা গাপ্পি মাছ আছে? হোক, আপনার বলার কোনো দরকার নেই, আমি বলে দিচ্ছি যে এখানের মধ্যে চারটাই গাপ্পি মাছ আছে, তার মধ্যে মেল আছে দুটা এবং ফিমেল আছে দুটা। আমি যেসব বৈশিষ্ট্য বলছি দেখতে পাচ্ছেন, ওই রেডটেল প্লাটিনামের মেলটির লেজগুলো বড় এবং মিক্স গাপ্পির মেলের লেজগুলো বড় এবং এদের অ্যাক্টিভ লেভেল অনেক বেশি ফিমেলের তুলনায়, এবং ফিমেলগুলোর লেজগুলো ছোট এবং পেটগুলো ফোলা এবং পেটের পিছনের দিকে একটি ব্ল্যাক স্পট আছে দেখতে পাচ্ছেন। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন সবগুলোকে একসাথে দেখানোর জন্য বৈশিষ্ট্যগুলো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন পরের বার কী রকম ভিডিও লাগবে, আর কোনো রকমের যদি প্রশ্ন থাকে তাহলে বলতে পারেন।